আপনার ফিয়ার অফ পারসিকিউশন আছে কিনা, আপনি যেই দেশে অ্যা ছিলেন, যেই দেশ থেকে এসেছেন। তো সেক্ষেত্রে আপনি স্পাউস রুটে, ব্রিটিশ চাইল্ড সেই রুটে দুই টা রুট কিন্তু আপনার ওপেন আছে।
নতুন নিয়মে যে অ্যা বাচ্চাদের ক্ষেত্রে দশ বছরের যে বাধ্যবাধকতা চলে আসলো, সাত বছরেরটা তো উঠিয়ে দিচ্ছে। এটা তো কার্যকর হয় নাই। তো তুই নিয়ে অ্যাপ্লিকেবল। নূর আক্তার এক্সেপশনাল একটা আ প্রশ্ন।
আ নো
অ্যা
জি, আমি আ বাংলাদেশে রিফিউজি ক্যাম্পে আমার আ আমার জন্ম। আমার বাবা-মা মিয়ানমারের। আমি অ্যাসাইলাম এপ্লাই করেছি। আমার হাসব্যান্ড এবং আমার বেবি ব্রিটিশ। আমার কি অ্যাসাইলাম গ্রা আমার কি অ্যাসাইলাম গ্রান্ট হয়ে যাবে? <clears throat> দেখেন, অ্যাসাইলাম হবে কি হবে না, সেটা আসলে ডিপেন্ড করবে আপনার আপনার ফিয়ার অফ পারসিকিউশন আছে কিনা, আপনি যেই দেশে অ্যা ছিলেন, যেই দেশ থেকে এসেছেন, সেই দেশে <clears throat> যাওয়া যাবে কিনা, well founded fear of persecution আছে কিনা সেটার উপর। তাছাড়া আপনার যেহেতু আ বেবি আছে ব্রিটিশ, বাচ্চা আছে, I mean a husband আছে ব্রিটিশ। সো সেক্ষেত্রে আপনি স্পাউস রুটে, parents of a a British child সেই রুটে দুই টা রুট কিন্তু আপনার ওপেন আছে। সো আমার মনে হয় যে আপনার যদি আ অ্যাসাইলাম গ্রান্টেড নাও হয়, আপনার কিন্তু আরো দুই টা রুট আছে আপনি অ্যাপ্লিকেশন করার। আ প্রাইভেট লাইফ, ফ্যামিলি লাইফ এই রুটে আছে। সো আ <clears throat> আপনার অ্যাসাইলাম এর যেহেতু আমি
তো নতুন, নতুন নিয়মে যে অ্যা বাচ্চাদের ক্ষেত্রে দশ বছরের যে বাধ্যবাধকতা চলে আসলো, সাত বছরেরটা তো উঠিয়ে দিচ্ছে। এটা তো কার্যকর হয় নাই। তো তুই নিয়ে অ্যাপ্লিকেবল।
না, ওইটা এটার ক্ষেত্রে উনারটা কিন্তু একটু ভিন্ন। উনি কিন্তু বলেছেন যে উনার হাসব্যান্ড এবং baby British. They are already British citizen. There is nothing to do with seven years child or whatever. So যেহেতু ব্রিটিশ, হাসব্যান্ড ও ব্রিটিশ, উনি স্পাউস রুটেও পাচ্ছেন, আবার উনি চিলড্রেন রু রুটেও পাচ্ছেন। So I don't see any problem at all.